মূলত এই দরজার কাঠগুলো লোহা কাঠ, অরিজিনাল যে লোহা কাঠ সেই কাঠগুলো দিয়ে তৈরি করা হয়েছে। মূলত কাঠগুলো পুরান, কিন্তু কাজের পরে সবগুলোই নতুন, কিন্তু সেল হয় পুরান দামে।
সবগুলাই নতুন, পুরান দাম,
পুরান দামে বলতে হয়েছে কম দামে।
কম দাম।
আমি এই কারণেই মূলত এই ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাটুরিয়া বাজারে আছি, একেবারে মেইন বাজারে। তো সাটুরিয়া বাজারে একটা মূল কথা হলো গিয়ে একেবারে গতানুগতিক আলাদা একটা জিনিস, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু আমাদের বাসা বাড়িতে প্রয়োজন হয়। যারা বিল্ডিং টিল্ডিং করতেছেন ইদানিং তাদেরও দরকার হয়। এটা আমরা কি বলি, এটা দরজা, এক পাটের দরজা, এটা হলো এক পাল্লার দরজা।
দরজা, এক পাট দরজা, এক পাল্লা।
তো এই দরজাগুলোর কেন দেখাচ্ছি, বিভিন্ন দরজা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আপনি নতুন নিচ্ছেন পুরান নিচ্ছেন, অনেক কিছুই আছে এর সাথে। তো এটার বিশেষ একটা কারণ হলো এই দরজাগুলো, এখনই আমি আমার ভাইয়ের কাছ থেকে কথাগুলো জানাবো আপনাদেরকে, এই দরজাগুলো আমি কেন ভিডিও করলাম সেই ব্যাপারটা আপনাদের এখনই খোলামেলা করে জানাবো। আচ্ছা, প্রথমত এটা তো দরজা, তাই না?
জি জি,
এই দরজাগুলো তো মানে পুরোপুরি পুরান, তাই না?
পুরোপুরি পুরাতন।
এটা হলো পুরোপুরি পুরাতন একটা দরজা। এখানে দেখি একটু দুটো একটা বের করেন দেখি, একটু ডিজাইনটা আসে মূল কথা। হ্যাঁ
এটা হলো রাউন্ড দরজা, আর পিছনে আছে
হ্যাঁ, আচ্ছা এই পর্যন্তই থাক, আর ভিতরে ডিজাইন আছে বোঝা যাচ্ছে। এটা হলো পুরোপুরি একেবারে পুরান দরজা গেল।
বিভিন্ন ডিজাইন আছে।
এখন এর মানে এটা কিন্তু নতুন দরজা না, এটা কিন্তু পুরান দরজা। তো এটা পুরান দরজা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা নতুন দরজা। তো পুরান কেন বললাম? আচ্ছা, আগে হলে আমার ভাইয়ের সাথে পরিচয় হই। ভাই একটু নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন। হৃদয় হোসেনের হৃদয়টাও অনেক সুন্দর, এটা আমি একটু আগে কথাবার্তার মাধ্যমে পাইছি। অনেক ভালো একজন লোক, সে কথাবার্তা খুব সুন্দরভাবে বলে। সে এই দোকানটা পুরাটাই সে দেখাশোনা করে, ওনার মালিকের পক্ষ থেকে উনি এই দোকানটা পুরোপুরি নিজ দায়িত্বে। এখানেও মালিক কিন্তু বেশি সময় থাকে না, উনি পুরো দোকানটা আসলে নিজে চালায়।
জি জি,
তার মানে এতটাই বিশ্বস্ত একজন মানুষ। তো সাটুরিয়াতে এরকম বাজারের ভিতরে মোটামুটি আমরা কতগুলো দোকান পাবো?
7টা 8টা আছে, 7 থেকে 8টা।
আচ্ছা, 7 থেকে 8টা বা এর দু একটা এদিক ওদিক হইতে পারে মেবি। তো এরকম দোকান আছে, প্রত্যেকটা দোকানেই এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে। এই প্রোডাক্টগুলোর মূল যে কারণ আমি উপস্থাপন করতে চাচ্ছি সেটা হলো হৃদয় ভাই আপনাকে একটু বুঝাই বলবে। হৃদয় ভাই, এটা পুরনো যে দরজা সেটা হওয়ার কারণ কি? কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি নতুন, বলেন একটু।
এটা পুরান হওয়ার কারণ হলো এই কাঠটা বড় বড় ঘরে বা বড় বড় রাজবাড়ি বা বড় বড় জাহাজের পুরাতন কাঠগুলা, পুরাতন যে বিভিন্ন ফালিগুলা থাকে, জি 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 জি, ওই কাঠগুলো আমরা লটে কিনি একসাথে একসাথে।
ফার্নিচার, সেখান থেকে যে কাঠগুলো বের হয় সেই কাঠ থেকে, হ্যাঁ
দেখা গেছে শাল, সেগুন বা গামারি, আকাশমণি বিভিন্ন ধরনের কাঠ থাকে, ওগুলো আমরা এক লটে কিনা, ওই জায়গাতে আমরা কাঠ আলাদা করি, আলাদা করে ফ্রেশ যেটা আছে আর কি, যে কাঠটা ফ্রেশ আছে, যেটা একদম ফ্রেশ কোয়ালিটির, ওইটা আমরা রান্দা করি, রান্দা করে ফিটিং করি, ফিটিং করে অ্যাডজাস্ট করার পরে ডিজাইন কাইটা ঘষা মাজা করে নতুন করে দাঁড়া করি।
হ্যাঁ হুম মানে হ্যাঁ, মূলত কাঠগুলো পুরান, কিন্তু কাজের পরে সবগুলোই নতুন, কিন্তু সেল হয় পুরান দামে।
সবগুলাই নতুন, পুরান দাম,
পুরান দামে বলতে হয়েছে কম দামে।
কম দাম।
আমি এই কারণেই মূলত এই ভিডিওটা করলাম, যারা একটু কম দামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন সাটুরিয়া থেকে সংগ্রহ করতে পারবেন। এটা মানিকগঞ্জের ভিতরে সাটুরিয়া। সাটুরিয়া হলো মানিকগঞ্জের একটা থানা, তো মানিকগঞ্জ সদরে যেতে হবে না, সাটুরিয়া সাভার থেকে এগিয়ে আসলে এই মানিকগঞ্জ যাওয়ার আগেই সাটুরিয়ার রাস্তা আপনারা পেয়ে যাবেন। যারা নিজে গাড়ি নিয়ে আসতে চান তারা এইভাবে আসবেন, আর যারা সাটুরিয়া আসতে চান গাবতলী থেকে সাটুরিয়ার বাস আছে, সেই বাসে আপনারা চলে আসতে পারবেন।
এস বিল্ডিং,
আর আমরা এই দোকানের ঠিকানা, মোবাইল নম্বর সবই দিয়ে রাখবো, প্রয়োজনে কথাবার্তা বলে আপনারা আসতে পারবেন, সরাসরি দেখে জিনিসপত্র নিতে পারবেন। চলেন, এটা কিন্তু এতটুকুই না, আরো বড় একটা দোকান, আমরা আস্তে আস্তে আগাই। আচ্ছা, এটা কি কাঠ যেন বলছিলেন ভাই?
এটা গর্জন কাঠের।
আচ্ছা, এটা গর্জন দিয়ে তৈরি করা হয়েছে। গর্জন কাঠটা তো খুবই বিখ্যাত, নাম করা কাঠ। তো এই হলো গর্জন কাঠ।
জি, এটা বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এটার বেশ কয়েকটা ডিজাইন আছে।
এই যে ডিজাইনের পরে কোনো রেট নাই ভাইজান, ডিজাইনের পরে কোনো রেট নাই, শুধু কাঠের উপরে রেট।
হ্যাঁ,
আপনার যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবে, যেটা ভালো লাগে।
ডিজাইন পছন্দ নিতে পারবেন। আচ্ছা, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। আচ্ছা, এগুলো আবার আর নামায়েন না, মনে হয় আমি বেশি ধরে রাখতে পারবো না।
আপনি ধরতে পারেন, আমার হাত আছে,
ঠিক আছে না, এগুলো তো অনেক ওজনওয়ালা প্রোডাক্ট। ঠিক আছে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন।
বিভিন্ন ডিজাইন আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, মূল কথা হলো ডিজাইন কম বেশি হইতে পারে, কিন্তু রেট থাকবে একই। আচ্ছা, এইটা হলো গিয়া এইখানে একটু আরেকটু নামাই, এই ডিজাইনটা দেখাইতে চাইতেছে এই কারণে, এটা একটু আস্তে আস্তে এই ডিজাইনটা দেখাইতেছে এই কারণে আমার হৃদয় ভাই আমাকে জানাইছে প্রথমেই, যেখানে এই যে প্লাস্টিক দিয়ে মোড়ানো এই যে এইখানে বেশ কয়েকটা দরজা আছে, মূলত এই দরজার কাঠগুলো লোহা কাঠ, অরিজিনাল যে লোহা কাঠ সেই কাঠগুলো দিয়ে তৈরি করা হয়েছে।
জি
ডিজাইনগুলো বিভিন্ন রকম এবং খুবই সুন্দর, মানে আধুনিক যে ডিজাইনগুলো সেগুলো দিয়ে করা, সেই রকম ডিজাইন করা। তো এগুলো সবগুলোই অরিজিনাল লোহা কাঠ।
জি,
আচ্ছা, আর এই দোকানের রেট গুলো পাবেন অ্যাকুরেট রেট, কোনো 9-6 রেট না, যেটা বলবে রেট ওইটাই।
ফিক্সড প্রাইস
ও, এটা গর্জন কাঠ, এটা হলো গর্জন কাঠ। আর একটা লোহা কাঠ আপনি আমার দেখাইছেন তাই না, ওইটা আমরা যাবো। তো এটা গর্জন কাঠ, এখানে ডিজাইনটা অনেক সুন্দর, বিভিন্ন রকমের ডিজাইন করা আছে। এখানে কয়েক হাজার আসলে ডিজাইন আছে, কয়েক হাজার দরজা আছে। তো সবগুলোই একটার পর একটা দেখাইতে গেলে দিন রাত দুইটাই পার হয়ে যাবো। তো আমরা যেহেতু অল্প ছোট সময় ভিডিও করতেছি, আপাতত অল্প একটু দেখাচ্ছি। আপনারা যারা আসবেন দেখে শুনে বুঝে সারাদিন বুঝে নিতে পারবেন।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এটা একবারে আধুনিক, এটা কি কাঠ?
এটা হলো শিলকরই, শিলকরই
শিলকরই কাঠ। আমরা যারা আসলে কাঠ সম্বন্ধে একেবারেই জানি না, অন্তত এখানে আসলে ওনারা বলে দিতে পারবে যে এই কাঠটা এই নাম, আর কোনটা কিরকম দীর্ঘস্থায়ী হবে ওনারা আমাদের চেয়ে একটু ভালো জানেন।
এই নাম।
হয়তো আমরা যারা জানি না তারা হয়তো ওনাদেরকে বিশ্বাস করে নিতে পারবো। তো যাই হোক, আরেকটু পিছিয়ে আরো আগে যাই, সামনে যাই। এই যে যে কাঠটা, যেটার কথা আমরা বলছিলাম যে লোহা কাঠ, তাই না?
জি,
এটা মূলত দেখতে অনেক সুন্দর, একেবারে এই লোহা কাঠ অরিজিনাল মনে হচ্ছে। তবে ভাই আমাকে যেটা খোলামেলা বলছে সেটা হলো অরিজিনাল লোহা কাঠ, আর একটু এদিক ওদিক লোহা কাঠ, যেটা ডুপ্লিকেট বলবো না বা 2 নম্বর লোহা কাঠও বলবো না, তবে এটাও লোহা কাঠ, কিন্তু ওইটা হচ্ছে একটু লাস্টিং বা অন্য কোনো কারণে এটা একটু দুর্বল, যে কারণে এটাও লোহা কাঠ।
দুর্বল।
এখানেও অনেকগুলো কাঠ আছে, যদি কেউ মনে করেন যে এখান থেকে নেবেন নিতে পারবেন। আচ্ছা, আর এখন আমরা আসি এই জায়গায় পলিথিন করা আছে, পলিথিনটা একটু সরাই দেই।
হলো ফ্রেম চৌকাঠটা,
এটা হলো গিয়ে চৌকাঠ।
চৌকাঠটা
এখন এখানে চৌকাঠগুলা বিভিন্ন মাপের হয় কিনা, না একই মাপের সবগুলা ভাই?
বিভিন্ন মাপের, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, কাস্টমারের ঘরের সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, এইগুলা এই কাঠ,
3.5 7, 2.5 7, যেটা যেরকম লাগে আমরা বানিয়ে দিই। এটা হলো ফ্রেম, এটা এভাবে দাঁড়ানো থাকবে, এটা থাকবে না না, এটা নতুন কাঠের ফ্রেম, সব নতুন কাঠের ফ্রেম, পুরাতন হবে না।
আচ্ছা এটাও কি পুরান কাঠের না এগুলো নতুন? আচ্ছা, ফ্রেম আমরা পুরাতন দিতে পারবো না, শুধু পাল্লাটা পুরাতন দিতে পারবো।
জি না, পাল্লাটা পুরাতন দিতে পারবেন,
আচ্ছা, এইখানে এই যে আছে, এটা হলো নিচেরটা না উপরেরটা?
এটা উপরেরটা।
আচ্ছা, এটা হলো উপরেরটা।
জি
এই যে এখন এইটা আমি ইচ্ছা করেই বাইর করছি, এটা আমি ইচ্ছা করে বের করছি, কারণ এইখানে তো আর বার্নিশ টার্নিশ বা এখানে মোম টোম বা কোনো কিছু ব্যবহার করা হয়নি।
না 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 না,
এখানে এই যে ফাড়া আছে, এই যে ফাড়া।
এই জিনিসটা আমরা এই জায়গা থেকে কেটে 2.5 ফুট মাটি বানাবো।
আচ্ছা, এখানে এই যে ফাড়াটা থাকার কারণে আপনার পছন্দ নাও হইতে পারে, কিন্তু এই ফাড়াটা যে আপনাকে কতটুকু ক্ষতি করবে বা এইটা কিভাবে সমাধান করা যাবে, এই ব্যাপারগুলো ভাই আপনাকে বলে দেবে। যদি পছন্দ না হয় এই জিনিসটা আপনি নিতে চান না, সমস্যা নেই, আপনি অন্যটা নেবেন, অ্যাভেলেবল আছে, ঠিক আছে না?
জি অবশ্যই অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই,
যে কারণে আমি আপনাকে এই জিনিসটা বুঝাই দিলাম, কারণ আপনার একজন কাস্টমার এখানে আসবেন, আসার পরে একটা জিনিস আপনার পছন্দ হইলো না, আপনাকে জোর করে নেওয়ার জন্য কেউ বাধ্য করবে না।
নামাই দিই। এটা হলো রাউন্ড চৌকাঠ, যারা রাউন্ড দরজা করে শখের বিষয় তাদের জন্য এটা। হ্যাঁ, মেন গেট যেটা করে আর কি,
রাউন্ড দরজা, হ্যাঁ, মেইন গেটটা হয়েছে অনেকে একটু শখ করে রাউন্ড করতে চান, তাদের জন্য রাউন্ড এই দরজার ব্যবস্থা আছে।
রাউন্ড করে,
এখন এই কাঠটাও তো নতুন,
এটাও নতুন লোহা কাঠের, নতুন নতুন নতুন।
আচ্ছা এইটাও নতুন, সেই ক্ষেত্রে নতুনের রেটই হবে না আমরা একটু পুরানোর সাথে কমে পাবো?
না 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 না, এটা নতুন রেট, না না, এটা নতুন রেট।
আচ্ছা, এটা হয়েছে যদি নিতে চান আপনার পছন্দসই ডিজাইন দিয়ে বানাই নিতে পারবেন।
জি, আমি এটা করে দিতে পারবো, আপনার ডিজাইন থাকবে, ডিজাইন ছাড়া থাকবে, যেটা খুশি এটা আপনার যেভাবে ডিজাইন করে দিতে বলবেন করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা আমাদেরকে নতুন রেট দিতে হবে না?
নতুন অর্ডার দিতে হবে,
আচ্ছা, ভাইকে এটা নতুন রেট দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা, এখন আমরা আরো আগাই, এখানে হাজার হাজার আছে। এই যে এটা কি কাঠ?
এটা হলো নাইজেরিয়ান লোহা কাঠের পাল্লা,
আচ্ছা, এটা হলো নাইজেরিয়ান, এটাও লোহা কাঠ, তবে নাইজেরিয়ান। এই যে যেমন একটা কথা বললো যে নাইজেরিয়ান, ওখানে দুইটা কাঠ দেখাইছি লোহা কাঠ, আর এই পাশে সাদা কাঠটা এটা
নাইজেরিয়ান, একটা বার্মাটিক। এগুলো হলো আপনার জামের।
জাম।
জি,
জামটা বুঝলেন কি বলছে, এটাই জাম।
আমরা কাঠ সম্বন্ধে থাকতে থাকতে, কাঠের সাথে থাকতে থাকতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এটাই মেন কথা হলো আপনি আমাকে যখন বলবেন তো সেটা তো কনফার্ম হইতে হবে, তাই না?
লুকোচুরি কোনো কাজ পাবেন না, যে কাঠ বলে দেওয়া হবে সেটাই হবে।
আচ্ছা, এইখানেও ছোট, এই দরজাগুলো তো একটু সাইজ ছোট, কারণ কি
জি, এটা 2.5 ফিট, এটা বারান্দার জন্য, বারান্দা।
এইটা ছোট বারান্দা টারান্দার জন্য।
জি জি, এটা 2.5 সাতের পাল্লা।
আচ্ছা, 2.5 ফিটেরও আছে। আর এটা কয় ফিট?
এটা 3 ফিট, 3 ফিট।
এটা 3 ফিট। এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে মনে হয়, তাই না?
ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের উপরে কোনো রেট নাই, যেটা খুশি সেটা নিতে পারবেন।
হ্যাঁ, আস্তে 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 আস্তে। আচ্ছা, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখলে ভালোই লাগে। যারা আসলে নিতে চান তারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ওকে, নামাই। আর এই দরজাটা একটু বেশি চড়া মনে হইতেছে, এটা কত ফিট?
এটা 42 ইঞ্চি, 3.5 ফুটের পাল্লা,
3.5 ফুটের পাল্লা, তাই না? এটা কি কাঠ হবে?
42 ইঞ্চি। এটা লোহা কাঠের ভিতরে হবে, শাল কাঠের ভিতরে হবে, সেগুন, যে কোনো কাঠ।
যে কোনো কাঠ চাইলে কি পাওয়া যাবে?
জি, অ্যাভেলেবেল আছে।
আপনাদের কাছে কাঠ অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল আছে।
ডিজাইন পছন্দ সই আমরা যদি নিতে চাই?
আপনারা যদি ডিজাইন করে নিতে চান তাও দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দিলে পরে আমি করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তার মানে হলো দরজাগুলো আমরা একটু কম রেটে পাবো, আর অন্য অন্য যে জিনিসগুলো আছে সেগুলো আমাদের একটু বেশি রেট দিতে হবে, বলতে হয়েছে বাজার রেট দিতে হবে।
বাজারে রেট দিতে হবে।
বাজার রেট সেটা আপনি যাচাই করে নিতে পারবেন। এখানে একটা দূরে দোকান, অনেকগুলো দোকান। এই যে একটা, ও কত সুন্দর ডিজাইন। তবে এটা কি ফিনিশিং হয়েছে না আরেকটু ফিনিশিং এর প্রয়োজন আছে?
ধানের সরা। না না না, এটা ফিনিশিং হয় না, এটা ঘষা মাজা হবে, এটার উপর বার্নিশ হবে, তারপর এটা দরজা হবে।
আচ্ছা, তারপরেও অনেক সুন্দর ডিজাইন, এটার এখনো ফিনিশিং হয় নাই। তো ফিনিশিং যখন হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, আর রং টং করলে আরো ভালো লাগবে।
আর মূলত একটা জিনিস কি, পুরাতনের ভিতরে একটা গুণ, সেটা হলো নতুন দরজাটা আপনি 3 তক্তার ভিতরে করতে পারবেন, ভিতরে 3টা তক্তার ভিতরে নতুন দরজা করতে পারবেন, কিন্তু ওটা শুধু নতুন, ওটা ফাঁক হওয়ার কাপ দেওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম আচ্ছা, সম্ভাবনা থাকে, তাই না?
জি, কিন্তু সম্ভাবনা থাকে কি ফাঁকা হবে, কিন্তু নতুন একটা গুণ কি, জোড়া বেশি থাকলেও ফাঁকা হবে না, কাপ দেবে না, বাদ দেবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটারই আলাদা আলাদা ডিজাইন আছে।
জি,
ঠিক আছে, আর দেখতে হবে না, দেখছি প্রত্যেকটারই আলাদা আলাদা সুন্দর ডিজাইন করা আছে। এই যে একেবারে আধুনিক ডিজাইন। এখানে কি ফিনিশিং আলা কোনো দরজা আছে এরকম একেবারে ফিনিশিং করছেন?
ফিনিশিং একেবারে ফিনিশিং করা দরজা তো আমাদের এই জায়গায় থাকে না, অর্ডার হয় চলে যায়, দেখা গেছে অর্ডার করলে ফিনিশিং দিয়ে আমরা পাঠিয়ে দিই।
থাকে। আচ্ছা
এই জায়গায় আছে কিছু রাউন্ড দরজা, দেখতে পারেন আপনি,
ঠিক আছে। আচ্ছা, এখানে দুটো একটা রাউন্ড দরজা আছে, সেটা একটু দেখাইতে চাইতেছি। এই হলো রাউন্ড দরজা, এটারও আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে, বেশ সুন্দর ডিজাইন করা আছে প্রত্যেকটারই।
এটা হলো রাউন্ড দরজা। জি,
আচ্ছা, মনে হয় আমি আর বেশি ধরে রাখতে পারবো না, আমার শরীরে শক্তি কম, বয়স হয়ে গেছে। আচ্ছা, এখন আমি জানালায় আসি। এখানে জানালাও যেহেতু আপনারা রাখছেন, জানালায় দুইটা কথা বলি। আপনারা কি অ্যাভেলেবল জানালাও দিতে পারেন?
জানালা অ্যাভেলেবেল আছে, জানালার কোয়ালিটি আছে, লোহা কাঠের হবে, শাল কাঠের হবে, বিভিন্ন ধরনের কাঠের হবে, পুরাতনের ভিতরে নতুনেরও হবে পাল্লা। আর গ্রিলটা হবে কোয়ালিটি আছে, এই গ্রিলটা, হ্যাঁ এটা হলো 6 মিলি, গ্রিল ছাড়াও নিতে পারবেন যে কোনো ইচ্ছা।
গ্রিলটা আপনারা করে দিবেন যদি আমরা চাই না, গ্রিল ছাড়াও নেওয়া যাবে। আচ্ছা, এইগুলো কি নতুন না পুরাতন? ওই মানে এই দরজার মতোই পুরাতন
হ্যাঁ, দরজা মতো পুরাতন আছে এবং নতুনও আছে অ্যাভেলেবেল।
না? কথাটা এই কারণে বললাম যে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা অনেক সময় জিনিসগুলো খোঁজেন, হয়তো অনেকে ঠিকানা জানেন না, নিতে চান, তারা এখানে ফোন করতে পারেন, কথা বলতে পারেন। কথায় ফোনে যদি মিল মহব্বত হয়, আপনারা সরাসরি আসলেন, দেখলেন, তারপরে এই যে আমাদের ঠিকানা, মোবাইল নম্বর সবকিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে না? এই যে এই পাশটা একেবারেই দেওয়া আছে, সমস্যা নাই।
আচ্ছা, এইখানে আছে ডাবল আমাদের টিনের ঘরের দরজা, দুই পাল্লার দরজা।
এটা হলো টিনের ঘরের জন্য দুপাল্লা দরজা। জি, পুরাতন কাঠের
এটাও তো পুরান, তাই না ভাই? আচ্ছা, এইগুলো একেবারে পুরাতন কাঠের। তারপরে এই যে এখানে ছোট দরজা আছে না?
ছোট দরজা আছে।
ঠিক আছে, এখানে ছোট দরজা আছে যেগুলো।
এগুলা গোডাউনে আছে, আমার এই জায়গায় রাখার স্পেস কম তো।
এটা হৃদয় ভাইদের দোকান। তো হৃদয় ভাইদের দোকানে যত দূর পর্যন্ত চোখ যায়, এটা যদি দোকান হয় তাহলে গোডাউনটা আরো বড় হওয়ার কথা। তো এটা হলো গিয়া হৃদয় ভাইদের দোকান। তো দোকানের নাম হলো গিয়া messrs Humayun Kabir traders, Humayun Kabir proprietor.
Humayun Kabir traders.
আর এখানে তিনটা মোবাইল নম্বর দেওয়া আছে, আমরা আপনাদেরকে মোবাইল নম্বর দিয়ে দিব। আর হৃদয় ভাই, আপনার এখান থেকে কাস্টমার দূর দূরান্ত থেকে যদি নিতে চায়, ফোনে আপনারা যোগাযোগ করে মাল দিতে পারবেন তো?
জি অবশ্যই, ফোনে ডিজাইন দেখায়া মাল পাঠানো যাবে। আমার এই জায়গায় থেকে কুরিয়ার সার্ভিসে ঝিনাইদহ পর্যন্ত মাল গেছে, ফরিদপুর পর্যন্ত মাল গেছে, সিরাজগঞ্জ আমরা মাল
না, এখন বাংলাদেশের সব জায়গায় যাওয়া সম্ভব, 64টা জেলায় আপনি মাল বিক্রি করতে পারবেন, সেটা সমস্যা না।
করতে পারবো।
এখন যারা মাল নিতে চায় বা আসবে বা মোবাইলে ফোন করে কথা বলবে, আমাদের চ্যানেলের কথা যদি বলে যে ভাই MTI live থেকে আমরা দেখে আপনার ফোন দিছি, সেই ক্ষেত্রে তাদের জন্য কি সামান্য ডিসকাউন্ট করা সম্ভব?
অবশ্যই ডিসকাউন্ট আছে। আমার যে রেট আছে তার চাইতে 1000 টাকা পার পাল্লায় কম, পার সেটে কম।
আলহামদুলিল্লাহ, এটা আমাদেরকে সম্মান যে উনি করছেন হৃদয় ভাই, সেজন্য হৃদয় ভাইকে ধন্যবাদ। আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের যারা এই চ্যানেলটা দেখেন, তাদের জন্য আশা করি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমি মনে করি একটা ভালো একটা অপশন যে আপনি কিছুটা কম পাচ্ছেন। এখানে একটা সম্মানের ব্যাপার, মূলত একেবারে কম দিতে পারবে, কারণ উনি ব্যবসা করেন, ব্যবসায় তো আর সবসময় কম দেওয়া যায় না। এটা হলো মানিকগঞ্জ জেলার ভিতরে সাটুরিয়া থানা। তো সাটুরিয়া সরাসরি আসা যায়, মানিকগঞ্জ যেতে হবে না। আপনি গাবতলী থেকে সরাসরি এখানে গাড়ি আসে, সেই গাড়িতে আসবেন। সাটুরিয়ার মেন মূল বাজারটাই এটা। এই বাজারে যদি আপনি গাড়িতে চলে আসেন, একেবারে বাজারেই নামাবে। তো বাজার থেকে যে কাউকে জিজ্ঞেস করলে আপনার একটা মিনিটও হাঁটতে হবে না, এই বাজারের ভিতরেই দোকানগুলো। তবে এই জায়গাটার নাম টিনপট্টি, এইটুকু মনে রাখলেই হবে। টিনপট্টি আসলে এখানে আপনি 8-10টা দোকান পাবেন এরকম। আপনার যে দোকানে ভালো লাগে যাচাই ফাচাই করে আপনি আপনার মন মতো মাল নিতে পারবেন। এখানে শুধু হুমায়ুন ট্রেডার্স এরকম না, আরো দু একজন আমাদের এখানে এই মালগুলো সেল করেন। আমরা চাচ্ছি সাটুরিয়াকে একটু আগায় নেওয়ার জন্য, যেহেতু সবাই এখানে বিজনেস করার জন্য বসছেন, এক হুমায়ুন ভাই না আরো আছেন, হৃদয় ভাই না আরো আছেন। ঠিক আছে, এ পর্যন্তই। সবাইকে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে অন্যরা যাতে দেখতে পারে একটু শেয়ার করে দিবেন। অনেকের প্রয়োজন হতেই পারে, যেটা হয়তো আপনি আমি জানি না, যদি শেয়ার করেন সেই ক্ষেত্রে দু একজন এখান থেকে উপকৃত হবে, সেই যাতে অন্যের উপকার হয়, মূলত সেই চিন্তা ভাবনার উপরে আমার এই ভিডিওগুলা। কারণ আপনারা তো অনেক জায়গা থেকে দরজা দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে নিবেন। অবশ্যই এটা ওই সাথে একটু যদি যাচাই করে নেন আপনারই সুবিধা হবে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিকগঞ্জ থেকে কুতুবউদ্দিন খান।